নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো potato sixty five. Potato sixty five করার জন্য কিন্তু আমি নিয়েছি এখানে কাঁচা আলু। তিনটে আলুকে কিন্তু আমি ছুলে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে, দেখো আমি আরেকটা বাটিতে কিন্তু জল নিয়ে নিয়েছি। জল নিয়ে এবার একটা কিশনি নিয়েছি। কিশনিটা কিশনিটা নিয়ে এখানে আমি বড় আমি কিশনির যে বড় মুখটা সেটা দিয়ে কিন্তু আমি এবার আলুটাকে কিন্তু ভালো করে গ্রেট করে নেব। আচ্ছা, আর এখানে কিন্তু মানে মানে বড় হোক বা ছোট হোক সেটা কোনো ব্যাপার না, মানে মোটমাট আলুটাকে কিন্তু ভালো করে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে কিন্তু এই জলের মধ্যেই রাখতে হবে, না হলে কিন্তু আলু কালো হয়ে যাবে। আলুটাকে দেখো সুন্দর করে কিন্তু গ্রেট করে নিয়েছি, আর জলে দিয়েছি বলে কিন্তু একদম পরিষ্কার আছে। চলো এবার ন্যাকড়াতে ছেঁকে নেব। এবার দেখো ভালো করে এবার এটাকে কিন্তু ন্যাকড়ার মধ্যে নিয়ে এটাকে ঢেলে নিয়েছি। নিয়ে এবার কিন্তু জলটা ভালো করে ছড়িয়ে নেব। আর জলটা এমনভাবে ঝরাতে হবে যেন আলুর মধ্যে কোনো জল না থাকে, এমনভাবে চিপতে হবে। এখানে যে কোনো সুতির ন্যাকড়া নিতে পারো। আমি আমিও কিন্তু এখানে একটা পরিষ্কার রান্নাঘরে যেসব কাপড়গুলো ব্যবহার করি সুতির, সেই কাপড়ে কিন্তু এটাকে ছেঁকে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মানে একদম শুকনো করে কিন্তু চিপে নেব। খুব ভালো করে কিন্তু চিপে নিচ্ছি, এমনভাবে চিপেছি যেন এর মধ্যে একটু জল না থাকে। দেখো একদম শুকনো করে। এবার এটাকে কিন্তু জল থাকতে কিন্তু একটু হবে না। এবার এটাকে দেখো দেখে নাও খুব ভালো একদম ঝরঝরে মানে ভাত যেরকম হয় সেভাবে কিন্তু করতে হবে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আলুটাকে দেখো খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে কিছু জিনিস দেবো, সেগুলোকে একে একে দিয়ে দেবো। প্রথমে দেখো আদাটাকে আমি কিশনি দিয়ে কুড়িয়ে দেবো, নইলে কিন্তু বেটে দিতে পারো বা মিক্সিতে পেস্ট করে দিতে পারো। অল্প আদা বলে আমি কিন্তু কিশনিতে কুড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আলু তোমাদের আদা দিয়েছি। আর দিয়ে এবার কি দিয়ে দেবো দেখো ধনে পাতা। প্রথম ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি জলে নিয়ে ধনে পাতাটাকে কিন্তু এবার এর মধ্যে কুচি করে কেটে একসঙ্গে আলুর সাথে কিন্তু পিষিয়ে দেবো।
দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা ভালো করে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে যেমন সাধারণত আমরা একটু নুন দেবো, নুনটা কিন্তু অল্প দেবো, হ্যাঁ নুনের পরিমাণটা কিন্তু এখানে একদম অল্প। আচ্ছা, তারপর দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য, কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দেবো কিন্তু গোলমরিচ গুঁড়ো। এখানে কিন্তু যদি যারা খুব বেশি ঝাল খাও তারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিইনি, আমি দিয়ে দেবো শুধু গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে কিন্তু এবারে দেখো এখানে আমি দিয়ে দেবো, এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কিন্তু কর্নফ্লাওয়ার গুঁড়ো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে একটু চালের গুঁড়ো, মানে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিয়েছি। এখানে তোমরা কিন্তু ময়দাও দিতে পারো, আমার কাছে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো ছিল তাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর যেহেতু জল বেশি নেই তাই জন্য কিন্তু এগুলোর পরিমাণ খুব অল্প দিতে হবে, না হলে আবার বেশি টাইট হয়ে যাবে। এবার চলো এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আগে মেখে নেব। জল কিন্তু আগে দেবে না, যদি দেখো যে জল লাগছে তাহলে কিন্তু একদম অল্প জলে ছিটা দেবে। আচ্ছা দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু জল দিইনি, কেন এটা একটু টাইট টাইটই মাখতে হবে। মেখে এটা কিন্তু ভালো করে মেখে এটা কিন্তু ভাজাটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে। এটাকে মেখে এরকম রেখে দেওয়া যাবে না, তাহলে আলু তো জল মনে করো জল কাটতে থাকবে। দেখো ঠিক আছে, বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল দিইনি, মোটামুটি, কেন এটা ভেজে কিন্তু মানে তেল যাতে বেশি না লাগে সেটা কিন্তু প্রথমে অল্প তেল দিয়েছি। এবার এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেলে এবার এটাকে বড়ার মতন করে, যেমন আমরা বড়া ভাজি সেরমভাবে কিন্তু এটাকে ভেজে নেবো। আর ভাজবো কিন্তু সবসময় মানে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর বেশি লোতে ভাজলে কিন্তু আবার তেলটা খুব অ্যাবজর্ব করে নেবে, সেজন্য কিন্তু সবসময় যে কোনো জিনিস ভাজার ক্ষেত্রে মিডিয়াম ফ্লেমে ভাজাটাই সবচেয়ে ভালো হয়। তেল মানে ভাজাটাও ভালো হয় আর বেশ মচমচা হয় খেতে। ভাজা হয়ে গেছে দেখো, বেশ সুন্দর লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব, নিয়ে বাদ বাকি যা আছে সব কটা ভেজে নেব। এবার তুলে নিয়েছি, এবার এটাকে পরে আবার আরও কিছু আছে সেগুলোকে একসঙ্গে ভেজে নেব। আচ্ছা, Potato sixty five টা তৈরি করা করবো যখন, তো ওটাকে কিন্তু একটু স্পাইসি করব, শুধু ভেজে রাখবো না। যার জন্য কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো কিন্তু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর যেহেতু স্পাইসি একটু ঝাল হবে। আচ্ছা, আর নিয়েছি আর দশটা রসুন, খুব মানে রসুনটাকে কিন্তু খুব ভালো ফাইন চপ করে নিয়েছি। কারি পাতা, ধনে পাতাও কিন্তু নিয়ে নিয়েছি। আচ্ছা, ওই তেলেই কিন্তু যে তেলে বড়াগুলো ভেজেছি সেই তেলেই মধ্যেই কিন্তু এবার আমি প্রথমে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে সব কটাই কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। রসুন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা কেটে রাখা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কারি পাতা। সব কটাকে কিন্তু খুব সুন্দর একটু ভাজা করে নেবো। আর একটা সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়তে শুরু করেছে। কারি পাতার কিন্তু একটা খুব সুন্দর স্মেল আছে, খুব সুন্দর মানে তার জন্য কিন্তু গন্ধটা খুব সুন্দর ছাড়ে। আচ্ছা, রসুন কারি পাতা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু অপশনাল, আমি কেটে নিয়েছিলাম বলে কিন্তু আমি দিয়েছি, না হলে কিন্তু পেঁয়াজ না দিলেও হবে। চলো পেঁয়াজটাকেও কিন্তু একটু সুন্দর করে আগে ভেজে নেব।
আচ্ছা, মশলাটা মানে পেঁয়াজটা ভালো করে ভাজতে ভাজতে চলো এখানে একটা দই নিয়েছি, এখানে টক দই নিয়েছি। টক দইটা কিন্তু আমার ঘরে পাতা টক দই, আর এক কিন্তু একটু ঘন করে নিয়েছি, ঘন টক দই, জল ঝরিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে দেখো এক চামচের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে দেবো, যেহেতু লং মানে ঝালের জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারের জন্য দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে নুন দিয়েছি। নুনটা কিন্তু টক দই যেহেতু নুনটা কিন্তু দিতেই হবে। দিয়ে এটাকে কিন্তু এবার খুব ভালো করে আমি এখন ফেটিয়ে নেব, মানে দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিন্তু টক দইটা ঢেলে দেবো। আচ্ছা, টক দইটা যখন দেবো দেখো আমি কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে কিন্তু নাড়াচ্ছি, আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু দই ফেটে যাবে। সেই জন্যই কিন্তু এই দুটো জিনিসকে খুব ভালো মাথায় রাখতে হবে যে দই যখন দেওয়া হবে তখন কিন্তু গ্যাসটা একদম কম আছে আর হচ্ছে কন্টিনিউয়াস নাড়াতে হবে। দেখো নাড়াতে নাড়াতে কিন্তু দইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছিল। আর আমি কিন্তু থামিনি, দেখো সমানে নাড়িয়ে যাচ্ছি। এবার দেখো সমানে নাড়াতে নাড়াতে এবার কিন্তু আমি যে বলগুলো বড়াগুলো করে রেখেছিলাম বা বল বলতে পারো, সেগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াবো না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য কিন্তু এটাকে ওপর থেকে কিন্তু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু যখন মানে খাবে, এটা সঙ্গে সঙ্গে মানে গরম গরম সার্ভ করে খেলে ভালো হয় আর কি, খাব জিনিসটা এখন তখন মচমচে থাকবে। আচ্ছা, হয়ে গেছে potato sixty five. এইভাবে কিন্তু অনেক কিছু মানে আমরা যেমন চিকেনের সিক্সটি ফাইভ খাই, তেমনই কিন্তু এটা potato sixty five করেছি। হঠাৎ করে বাড়িতে কেউ এসে পড়লো, তোমরা কিন্তু চটপট এটা করে খাওয়াতে পারো। বিকেলে স্ন্যাক্সের দারুণ খাবার। আমাকে তাহলে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।